দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমাদের এলাকায় ছোটদের একটি ট্রাফিকার ম্যাচ হচ্ছে, তো আজকে তোমাদের মাঝে এটা শেয়ার করব। তো আসো তোমরা আমার প্লেয়ারদের সাথে সাক্ষাৎ করি। তো তোমরা কিরকম আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
তো তুমি কি খেলতে পারবা?
খেলে আমার বুইরা তুমি একবারই।
তাই নাকি?
হ্যাঁ।
তো তুমি কি খেলতে পারো?
খেলবো না তোমার বুইরা দিম।
কতদিন যাবত খেলো?
15 বছর ধরে খেলি।
15 বছর তোমার হয়েছে?
ওই আইলো।
এই কি বলো?
2 বছর।
আচ্ছা যাই হোক, এখন আরেকজন প্লেয়ারের সাথে সাক্ষাৎ করি। তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমরা ম্যাচ খেলবা না ট্রাফিকার তুমি দুজনের মধ্যে? তো তুমি কি পারবা শিওর?
জি, ছোট বড়। ইনশাআল্লাহ, আল্লাহ কি করবো।
ও, তুমি কতদিন যাবত খেলতেছো? এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
এক বছর।
হ্যাঁ, এক বছর।
এক বছর।
আচ্ছা, তো তাহলে তুমি পারবা। তো যাই হোক দর্শক, আমরা দেখতে থাকি যে তাদের খেলাটি কি হয়।
ইনশাআল্লাহ।
তো আপনারা ভিডিওটি উপরে টান না দিয়ে খেলাটি উপভোগ করুন। আড্ডাআড্ডি লড়াই চলছে, দেখেন এই যে আমার ভাতিজা প্রস্তুত গোল ফেরানোর জন্য। তো আরেকজন এই যে দেখেন আরেকজন শট দিবে। তো বাচ্চারা সরো সরো, হ্যাঁ শট দিবে এখন, দেখা যাচ্ছে শট দিচ্ছে। ও ড্রাইভ দিছে, সুন্দর সুন্দর সুন্দর।
গোল ফিরে ফেলেছে। এই সব গোল ফিরাতে হবে।
এই যে আরেকজন বিপরীত পক্ষ প্রস্তুত হচ্ছে, দেখেন এই যে আরেকজন শট দিবে এখন। হ্যাঁ শট দাও ভাতিজা। ও সেই, হ্যাঁ এখন শট দিবে, দেখা যাচ্ছে। ও আমার ভাতিজা দ্বিতীয় শটের জন্য প্রস্তুত, যে গোল কি এবার গোল ফিরিয়ে যেতে পারবে। দেখেন আপনারা উপভোগ করেন খেলাটি। এই যে এখন শট দিবে, এ বলাবেন সরো সরো। হ্যাঁ ও মনে হচ্ছে গোল হবে, গোল।
হ্যাঁ দর্শক, গোল!
তো আবার ওই যে তৃতীয় শটের জন্য প্রস্তুত মাহিম, দেখা যাক এবার মাহিম কি সেভ করতে পারবে গোল। তো আপনারা খেলাটি দেখতে থাকুন। হ্যাঁ ভাই বাস্তা তুমি শট দিবা না? হ্যাঁ শট দাও। সেই ও এই গুলি রে, হলুদ কাট, হলুদ কাট। হ্যাঁ শট দাও, শট। হ্যাঁ গোল দিচ্ছে, গোল দিচ্ছে, not goal, not. এই যে আমার ভাতিজা চতুর্থ শটের জন্য প্রস্তুত, সে কি এবার সেভ করতে পারবে গোল? দেখেন আপনারা। এই যে আরেকজন শট দিবে, প্রস্তুত তুমি? আচ্ছা হ্যাঁ শট দাও, দেখা যাক দেখা যাক, গোল। এই যে মাহিম প্রস্তুত একদিকে, ও সেই রকম ভাবে করতেছে। তো বল কি এবার সেভ দিতে পারবে? দেখেন আপনারা। হ্যাঁ নট গোল, গুলি প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ দেখেন আপনারা। হ্যাঁ গোল। অ্যাকশন গুলি প্রস্তুত, মোটামুটি প্রস্তুত। দেখা যাক এবার কি তিনি গোলটি সেভ দিতে পারেন নাকি, দেখেন আপনারা। ও ভাতিজা আমার দেখেন কি করতেছে।
বালু সরাচ্ছেন।
Not goal, save দিছে, সেভ দিছে, গুলি অসাধারণ সেভ দিছে, অসাধারণ গুলি সেভ দিছে। তো লাস্ট শট আপনারা দেখেন।
মাহিমের এটা লাস্ট, তারপর ডামাল পিছে ওই যে মালদ্বীপ দেখো।
এবার কি তুমি দেখা যাক, এবার তিনি আবারও লাস্ট শটের জন্য প্রস্তুত, দেখা যাক তিনি গোলটি সেভ দিতে পারেন নাকি বলটি। দেখেন আপনারা, মাইম শট দিচ্ছে, দেখা যাক। ও অসাধারণ গোল সেভ দিছে, ও হ্যাঁ অসাধারণ সেভ। দর্শক দেখলেনই তো ম্যাচটা কত সুন্দর ম্যাচ, ট্রাফিকার ম্যাচ। তো ম্যাচে যিনি উইন হয়েছে সে হচ্ছে আমার ভাতিজা। ভাতিজার অনেক খুশি লাগছে নাকি?
জি।
তো তুমি এত ভালো কবে থেকে খেলো? আমি তো জানতাম না।
আরে ভাই, আমি বেশি দিন তো
অসাধারণ গোল সেভ দিছো, এটা কি কেমনে কি?
আমি খেলা দেখি, তাই এগুলা দেখি আমি খারাই।
অসাধারণ খেলছো তুমি, ওর তুলনায় তুমি অনেক ভালো খেলেছো।
ওইটি ফাইন খেলে, ওইটি অনেক জোরে জোরে শট করছে, আমি আস্তে আস্তে শট করছি, তাও আমার সাথে পারে না।
তাই নাকি? তোমার কেমন লাগছে ম্যাচ জিতে, তোমার কেমন লাগছে? ও দেখেন খুশিতে কেমন করছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।